আজকে সেই দলের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যাদের সঙ্গে কথাগুলো বলি, যারা আমাদের এই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেন, আমি আজকে প্রথমে স্মরণ করি রুনি সাগরের কথা। আজও আপনারা খোকন মুক্তের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা পেলেও রুনি সাগরের প্রকৃত হত্যাকারীদের রহস্য উদ্ঘাটন করতে পারেন নাই। বিগত 16 বছরে আপনাদেরকে দেখেছি আমি বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, টিয়ার গ্যাসকে সামনে রেখে আপনারা যারা সংবাদ সংগ্রহ করেছেন, সেদিন সত্য সংবাদ সংগ্রহ করেও সেদিন প্রকাশ করতে পারেন নাই। আমি একটি উদাহরণ দিই, 2024 সালের নির্বাচনের রাতে আমি জেগে যখন আমি টেলিভিশনের সচিত্র চিত্রগুলো দেখছিলাম, প্রিয় ভাইরা, যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী, আমি সেদিন দেখেছি যমুনা টিভি এখানে আছেন কিনা জানি না, সত্য কতগুলো চিত্র প্রকাশ করছিলেন। 4 মিনিট পরে দেখি তার সেই প্রচার বন্ধ করে দিয়েছিল সরকার। প্রিয় বন্ধুগণ, এখন সেই সময় নেই। আপনারা স্বাধীন, আপনারা অক্লান্ত পরিশ্রমকারী, আপনারা সংবাদ সংগ্রহ করলে সেই সংবাদ এখন প্রকাশিত হয়। সেজন্য এই সরকারকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। ধন্যবাদ তো আমরা দিতে চাই, সমর্থন তো দিয়েছি, প্রত্যাহার করে নিতে চাই না, কিন্তু সেই সমর্থনের অর্থ এই নয় দীর্ঘদিন আমাকে অপেক্ষা করতে হবে। আজকে এই চালক দলের তড়িৎ গতিতে নির্বাচনের তারিখের জন্য আপনার কাছে আমাকে রাজপথে দাঁড়িয়ে কথা বলতে হবে, আপনার কাছে দাবি পেশ করতে হবে। এইটুকু কিন্তু জনগণ এবং আমি একজন স্বাধীনতার যোদ্ধা হিসাবে, ডক্টর ইউনূস পৃথিবীর বুকে একজন গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে আপনার সাথী বন্ধুদের কাছে এই দাবি আমি করতে চাই না যে নির্বাচন দিন, নির্বাচন দিন, তারিখ দিন, শিডিউল দিন, কোন দিন নির্বাচন হবে। বলতে বলতে 6 মাস থেকে শুরু করলাম, আজও কেন কার ইঙ্গিতে, কিসের ইঙ্গিতে, কার ষড়যন্ত্রের জালে আপনারা আবার পড়ে যাচ্ছেন? নির্বাচনকে দেরি করে আবার মহিন ফখরুদ্দিনের জন্ম দেওয়া, এই বিষয়গুলো জনগণ বলা ইতিমধ্যেই শুরু করেছে। এটা আমার কথা নয়, যেহেতু আমি রাজনৈতিক কর্মী, আমার নিজের কোনো গুণ ছাড়াই আমি স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার আদর্শে, খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং বিগত 16 বছরে যিনি বিদেশে থেকে বাংলার মানুষকে সাহস জুগিয়েছিলেন, সেই তারেক রহমানের আদর্শের কারণে 5বার পার্লামেন্টে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই কথা বলার অর্থ এই, কত অন্যায় দেখেছি এই পার্লামেন্টে, কত অশোভন বক্তব্য দেখেছি এই পার্লামেন্টে, কথা বলা থেকে বঞ্চিত করেছে আব্দুল হামিদ গঙ্গেরা, যারা রাষ্ট্রপতি হয়ে বাংলাদেশে মানুষকে যখন নির্যাতন করা হয়েছিল, তার কাছে যখন পার্লামেন্টে দাবি পেশ করেছিলাম, প্রিয় রাষ্ট্রপতি মহামান্য, আপনি একজন আশার স্থল আমাদের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে অবৈধ নির্বাচিত এমপিরা বলা শুরু করেছে, যার মুখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল তার কবরটুকু নাকি সরিয়ে ফেলা হবে। প্রিয় বন্ধুগণ, যারা এরশাদের সাথে আঘাত করে 86 সালে একটা নির্বাচনে গিয়েছিল, সেদিন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া স্পষ্ট করে বলে দিয়েছিল, কারোর সাথে আপোষ নয়।